কালার পেয়ে গেছি।
জয় মা সরস্বতী। আজকে আমার বান্ধবীর বাড়িতে ছিল সরস্বতী পুজো, আর রিজু সেখানেই অঞ্জলি দিয়েছে। তাহলে চলুন পুজো থেকে অঞ্জলি সম্পূর্ণটা আমরা একটু দর্শন করে নিই।
ওম কৃষ্ণ ওম ঐশ্বরে গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্পে এত সময় স্বচ্ছদল উপকরণ ভুজ্জাই নমঃ। এতে গন্ধ পুষ্পে এত দধিপতে দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতে গন্ধ পুষ্পে এত সম্পদায় সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম সরস্বতী দেবী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম ওম শ্রী শ্রী সরস্বতী দেবীভ্যৈ নমস্তুতে।
দাঁড়া, কেউ ছুড়বি না, দাঁড়া।
সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম সরস্বত নম নিত্য ভদ্রকাল্য নম নম বিদ্যা স্থাপনেভ্য এ বচ এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ওম শ্রী শ্রী সরস্বতী দেবীভ্যৈ নমো নমঃ। দাও,
আস্তে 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 করে দে।
আমি আগে দিয়েছি, আমি ছুড়ে দিয়েছি, আমি তো এগুলো।
দে দে দে।
জোর করো, আবার হাত জোর করো, বলো এসো।
এ সবাই নিয়েছিস? হাত জোর করো।
ফুল নিয়েছো? ফুল নিয়েছো? হ্যাঁ, এই পাশে করো। বলো এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি আয়ুর্দেহি যশোদেহি বিদ্যাং দেহি দেহি মে ধর্ম কাম মোক্ষদে রোগহরং ক্লেশহরং সর্ব মঙ্গল কারণ এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম ওম শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমস্তুতে।
আমি আগে আমি আগে
হে বাবা,
আমাকে কালার পেয়ে গেছি।
আগে এমনি করে মার কাছে প্রণাম করো, প্রণাম করো।
আমি পাইছি।
একটা আছে বড়, বড় একটা আছে। এই যে জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শুভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী সরস্বতী নমস্তুতে।
এরম করতে হয়। এটার মধ্যে কপাল
বলো নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
যার কপালে উঠবে সেই কিন্তু পাশ করবে, যার কপালে উঠবে না পাশ করবে না কিন্তু।
দেখ কপালে উঠছে।
উঠেছে, বিট্টুর উঠেছে।
আরে সব এক জায়গায় দিয়ে দাও না, তাহলেই হলো।
হে মা সরস্বতী, সকলকে বিদ্যা দাও, সুবুদ্ধি দাও। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।